আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা পবিত্র কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলব। সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১৪৭। আমরা চেষ্টা করব এর অর্থ, মানে এর পেছনের প্রেক্ষাপট আর এখান থেকে আমরা কি শিখতে পারি সেগুলো একটু গভীরে গিয়ে বুঝতে। আমাদের হাতে বেশ কিছু বিশ্লেষণ আছে। লক্ষ্য একটাই, এই ঐশী বাণীর গভীরতার তাৎপর্য যেন আমরা সহজে ধরতে পারি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। এই আয়াতটা মানে এটা মূলত সত্যের প্রকৃতি নিয়ে কথা বলে। আর আল্লাহ যে জ্ঞান আমাদের দেন সেই বিষয়ে মানুষের মনে অনেক সময় মানে নানা রকম সন্দেহ তৈরি হয়। তো এই আয়াত সেই সন্দেহ আর দৃঢ় বিশ্বাসের বিষয়টাকেই সামনে আনে। মানসিক স্থিরতার গুরুত্বটাও কিন্তু এখানে স্পষ্ট।
আচ্ছা, তাহলে চলুন আয়াতটা আমরা শুনে নিই। এটি সূরা আল-বাকারা আয়াত ১৪৭। আরবিটা আয়াতটি হল আল হাক্কু মিন রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। এর বাংলা অর্থটা এরকম, সত্য তোমার প্রতিপালকের পক্ষ থেকে, কাজেই তুমি সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হয়েও না।
আচ্ছা, এই আয়াতের শানে নুজুল বা এটা কখন নাজিল হয়েছিল সেই প্রেক্ষাপটটা জানা কিন্তু খুব দরকারি।
হ্যাঁ, সেটা একটু বলুন।
এর ঠিক আগের আয়াতগুলোতে মানে আগের আলোচনায় বলা হয়েছে যে আহলে কিতাব অর্থাৎ আগের নবীদের অনুসারী, ধরুন ইহুদি বা খ্রিস্টান, তারা কিন্তু শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিকই চিনতে পেরেছিল।
ও আচ্ছা।
চেনার পরেও,
হ্যাঁ, চেনার পরেও তারা তাকে অস্বীকার করেছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তো আমরা জানি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। তো এরকম একটা পরিস্থিতিতে আল্লাহ এই আয়াতে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস দিচ্ছেন, দৃঢ়তা দিচ্ছেন, একদম।
তাকে আশ্বস্ত করছেন।
তাকে আশ্বস্ত করা হচ্ছে যে যা কিছু তার উপর নাজিল হচ্ছে, মানে এই কোরআন, এটা হলো পরম সত্য। অন্যের কথায় মানে তাদের মিথ্যাচার বা সন্দেহে তিনি যেন একদমই বিচলিত না হন।
তার মানে এই আয়াতটা একদিকে যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিক শক্তি যোগাচ্ছে, তেমনি যারা বাইরে থেকে সন্দেহ তৈরি করছিল তাদের একটা জবাবও দিচ্ছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন, দুটোই। আল্লাহ এখানে খুব জোর দিয়ে বলছেন আল হাক্কু, মানে এটাই সত্য। অর্থাৎ কোরআনের শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এগুলোর ব্যাপারে কোনো রকম সন্দেহের সুযোগই নেই। আর এটা শুধু অবিশ্বাসীদের জন্য না, বিশ্বাসীদের জন্য একটা বড় বার্তা।
কি সেই বার্তা?
বার্তাটা হলো, সত্য কখনো সংখ্যা দিয়ে মাপা যায় না। মানে কতজন মানল বা মানল না তার উপর সত্য নির্ভর করে না। সত্য নিজের গুণেই সত্য। আল্লাহর বাণীর ওপরই সবসময় ভরসা রাখতে হবে।
খুব পরিষ্কার কথা। আচ্ছা, এই আয়াত থেকে আমরা মানে যারা সাধারণ বিশ্বাসী, আমরা আর কি কি শিক্ষা নিতে পারি?
দেখুন, বেশ কয়েকটা মৌলিক শিক্ষা আছে এখানে। এক নম্বর এবং সবচেয়ে জরুরি হল, সব সত্যের মূল উৎস হলেন আল্লাহ। তিনি একমাত্র উৎস।
২ নম্বর, আল্লাহর কিতাব মানে কোরআন আর তার রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম যা শিখিয়েছেন তা নিয়ে মনে কোনো রকম কিন্তু রাখা মানে সন্দেহ করা একদম উচিত না। ৩ নম্বর, সন্দেহ, বুঝলেন তো, এটা ইমানকে ভেতর থেকে দুর্বল করে দেয়।
আচ্ছা।
অনেকটা উই পোকার মতো। ৪ নম্বর শিক্ষা হল, আল্লাহ যে প্রমাণ দিয়েছেন সেটাই যথেষ্ট। সত্য বোঝার জন্য মানুষের অন্য কোনো সাক্ষীর দরকার নেই। আর ৫ নম্বর, একজন মুমিন বা বিশ্বাসীর আসল পরিচয়ই হল সে আল্লাহর কথায় দৃঢ়ভাবে বিশ্বাস করবে, কোনো দ্বিধা থাকবে না।
এই যে দৃঢ় বিশ্বাসের কথা বললেন, এটা বোঝানোর জন্য বিশ্লেষণে কিছু উদাহরণ দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, বেশ কিছু চমৎকার উদাহরণ আছে।
আমি একটু বলি। যেমন একটা হলো, প্রতিদিন সকালে যে সূর্য ওঠে, এটা যেমন আমরা চোখে দেখি, এটা নিয়ে তো সন্দেহ করি না, কোরআনের সত্যতাও নাকি তেমনই স্পষ্ট।
ঠিক, একদম।
আরেকটা উদাহরণ দেখলাম, ডাক্তারের কথা। একজন অভিজ্ঞ ডাক্তার অনেক কিছু দেখে পরীক্ষা করে রোগ নির্ণয় করেন, সেটা তো শুধু অনুমান না, তাই না? আল্লাহর বাণীও নাকি সেরকমই নিশ্চিত জ্ঞান।
হ্যাঁ, অভিজ্ঞতালব্ধ এবং নিশ্চিত, অনুমান নয়।
তারপর ধরুন গণিতের সূত্রের মতো, ২ + ২ সবসময় ৪ই হয়, এটা তো বদলায় না। কোরআনের মূল শিক্ষাও নাকি ওরকমই, অপরিবর্তনীয়, নির্ভুল।
চমৎকার উপমা।
আরেকটা আছে পানির উদাহরণ। পানি যেমন তৃষ্ণা মেটায়, এটা যেমন বাস্তব সত্য, কোরআনের হেদায়েতও নাকি তেমনই, আত্মার শান্তি আনে, সঠিক পথ দেখায়।
অবশ্যই।
পৃথিবী যে গোল, এটা নিয়েও একসময় কত মত ছিল, কিন্তু এখন তো আমরা জানি এটা বৈজ্ঞানিক সত্য। মানুষ মানুক বা না মানুক, সত্য তো সত্যই। আল্লাহর বাণীও নাকি ঠিক এমনই।
একদম, মানুষের মান্যে না মানাতে এর সত্যতা কমে না।
আবার যেমন দেশের আইন ভাঙলে শাস্তি হয়, এটা আমরা জানি, এটাও একরকম প্রতিষ্ঠিত নিয়ম। তেমনি আল্লাহর বিধান না মানারও একটা পরিণতি আছে, সেটাও নাকি সুনিশ্চিত।
হ্যাঁ, কার্যকারণ সম্পর্কটা স্পষ্ট।
আর সবশেষে আল্লাহর সত্য বাণীকে আলোর সাথে তুলনা করা হয়েছে। আলো যেমন অন্ধকার দূর করে, সংশয় দূর করে, আল্লাহর বাণীও নাকি জীবনের সব দ্বিধা দূর করে দেয়। এই উদাহরণগুলো আসলে সত্যের যে একটা সুনিশ্চিত রূপ আছে সেটাকেই তুলে ধরে।
ঠিক বলেছেন। আর এই আয়াতটাকে যদি আমরা বিভিন্ন দিক থেকে দেখি, মানে বিশ্লেষণ করি, তাহলে এর গভীরতাটা আরও বাড়ে।
যেমন?
যেমন ধরুন, মনোবিজ্ঞানের দিক থেকে সন্দেহ, সংশয়, এগুলো কিন্তু মনে অস্থিরতা বাড়ায়, মানসিক শান্তি কেড়ে নেয়। উল্টো দিকে কোনো কিছুর উপর যখন দৃঢ় বিশ্বাস থাকে, তখন মনে একটা স্থিতি আসে, শান্তি আসে।
হ্যাঁ, এটা ঠিক।
আবার দর্শনের দিক থেকে দেখলে সত্য হল চিরন্তন।
মিথ্যা হয়তো কিছুদিনের জন্য থাকে, কিন্তু শেষ পর্যন্ত টেকে না। কুরআনকে এখানে সেই পরম চিরন্তন সত্য হিসাবেই দেখা হচ্ছে।
আচ্ছা।
ইতিহাস কি বলে? প্রায় ১৫০০ বছর ধরে কুরআন কিন্তু অবিকৃত আছে, একটা শব্দও বদলায়নি। এটাও তো এর সত্যতার একটা বড় ঐতিহাসিক প্রমাণ, তাই না?
অবশ্যই, এটা একটা বিস্ময়কর ব্যাপার।
আর সমাজবিজ্ঞানের দিক থেকে দেখুন, সমাজে হয়তো অনেক মানুষ সত্যকে মানে না বা বিরোধিতা করে, কিন্তু একজন সত্যিকারের বিশ্বাসী সে কিন্তু সংখ্যাগরিষ্ঠতার দিকে তাকায় না, সে আল্লাহর দেখানো সত্যকেই আঁকড়ে ধরে থাকে। এটাই তার বৈশিষ্ট্য।
বাহ, দারুণ বিশ্লেষণ। তাহলে সব মিলিয়ে আলোচনার সারমর্ম এটাই দাঁড়াচ্ছে যে কোরআন হল আল্লাহর পক্ষ থেকে আসা এক চূড়ান্ত অকাট্য সত্য। এতে কোনো রকম সন্দেহ না রেখে পূর্ণ বিশ্বাস রাখা এবং সেই অনুযায়ী জীবনটাকে সাজানো, এটাই আসলে একজন বিশ্বাসীর মূল কাজ বা দায়িত্ব।
একদম তাই, একেবারে হেকসিম কথা এটাই। আচ্ছা, সব শেষে একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যায় সবার জন্য।
বলুন।
যদি এটা ধরে নিই যে ঐশী সত্য বা আল্লাহর বাণী এতটা নিরঙ্কুশ, এতটা সুনিশ্চিত, তাহলে প্রশ্ন আসে, একজন ব্যক্তি তার প্রতিদিনের জীবনে যে নানান অনিশ্চয়তা দেখে, পরিবর্তনশীল পরিস্থিতির মুখোমুখি হয় বা নতুন নতুন জ্ঞানের সম্মুখীন হয়, তখন সে এই পরম সত্যের ধারণার সাথে ওই পরিবর্তনশীল বিষয়গুলোর সমন্বয় কিভাবে করবে? মানে জীবনের এই চলমান বাস্তবতার সাথে ওই স্থির বিশ্বাসের সম্পর্কটা আসলে কেমন হবে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
সত্যি ভাবনার বিষয়। আজকের মতো এখানেই শেষ করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।